একটি টেলিভিশন টকশোতে আলোচনা করতে গিয়ে এসে যায়। শিরোনামটি বেশ চমকপ্রদ। প্রসঙ্গটা এসেছিল যে আমেরিকার কতিপয় কূটনীতিবিদ সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে তা নিয়ে নানা রকম স্পেকুলেশন হচ্ছে। কেউ বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছে। এটা সত্য বা মিথ্যা আমরা বলতে পারবো না। এর কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে তার প্রেস সচিব বা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এ ব্যাপারে কোনো কথা বলেনি। আমাদের সামাজিক মাধ্যমগুলো এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী এবং স্পষ্টতই সামাজিক মাধ্যমে যারা আওয়ামী লীগপন্থী কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন কূটনীতিবিদদের বৈঠক, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তার কাতার ভ্রমণ, দিল্লি ভ্রমণ, আমেরিকা ভ্রমণ নিয়ে নানা রকম ন্যারেটিভ তারা একের পর এক তৈরি করে যাচ্ছেন। তো তাদের বক্তব্য হলো যে আমেরিকা বা ট্রাম্প প্রশাসন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটা চাপ প্রয়োগ করার জন্য এই একবার খলিল সাহেবকে ডেকে নিচ্ছেন, একবার তার রাষ্ট্রদূতকে পাঠাচ্ছেন, what ever maybe. আবার অন্যদিকে আওয়ামী লীগ বিরোধী যে সকল কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন, এখন তারা নিজেদের সমস্যা নিয়ে এতটা ব্যস্ত, কেউ জামাত নিয়ে ব্যস্ত, কেউ বিএনপি নিয়ে ব্যস্ত, কেউ এনসিপি নিয়ে ব্যস্ত, ফলে আওয়ামী লীগ নিয়ে পিন্স করা বা তাদেরকে খোঁটা দেওয়া বা তাদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার মতো সময় এখন আর সামাজিক মাধ্যমে আওয়ামী লীগ বিরোধী যারা লোকজন রয়েছে তাদের নেই বললেই চলে। আর এই সুযোগটিকে পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে আওয়ামী লীগ এখন জলে স্থলে অন্তরিক্ষে। তারা একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে জামাতের যারা লোকজন রয়েছেন, অন্যদিকে এনসিপির যারা লোকজন রয়েছেন, এমনকি জুলাই আগস্ট বিপ্লব নিয়েও নানা রকম ন্যারেটিভ তৈরি করে ফেলেছে। ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটেছে তা হলো যে জুলাই বিপ্লব, জুলাই আন্দোলনের পক্ষের যে কর্তা ব্যক্তি যারা ছিলেন তাদের বিরাট অংশকে আমরা এখন দেখতে পাচ্ছি না। আপনারা কি গত এক মাসে জনাব ফরহাদ মাজাহারের কোনো বক্তব্য শুনেছেন? শুনেননি। কিংবা সরকারে খুব প্রভাবশালী দুজন ব্যক্তিত্ব, জনাব নাহিদ ইসলাম, তিনি বের হয়ে এসে এনসিপি করলেন, এখন নাহিদ ইসলামকে নিয়ে আর তেমন মাতামাতি নেই। জনাব মাহফুজ, যিনি তথ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন বা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি, আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর কোনো একক ব্যক্তি যদি একাধিক মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে, যাকে বলা হয় প্রভাব প্রতিপত্তির একটা ইতিহাস তৈরি করতে পারে, তো সেই ভদ্রলোক সেই কাজটি করেছেন। এখন তিনিও এই নির্বাচন উপলক্ষে মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করে রীতিমতো একটা বেহাল দশায় পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন। নির্বাচনের মাঠ কতটা জটিল, কতটা কঠিন এবং কতটা নির্মম, এখন যারা নির্বাচনের মাঠে ঘুরে বেড়াচ্ছেন সেটা হাসনাত আবদুল্লাহ বলেন, সারজিস বলেন, তাসনিম জারা বলেন কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে রাজনীতি কাকে বলে, ইলেকশন কাকে বলে। তো সরকারি মদদে রাজনীতি করা বা সরকারি মদদে প্রতিপক্ষকে গালাগাল দেওয়া আর নির্বাচনের ময়দানে প্রতিপক্ষকে মোকাবেলা করা যে কত কঠিন এবং বাস্তবতা, তা এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তো এই অবস্থায় আওয়ামী লীগকে আক্রমণ করা, শেখ হাসিনাকে খোঁটা দেওয়া বা অন্য কোনো বিষয়, এটা নিয়ে মূলত এই গত 17 মাসে যারা ব্যস্ত ছিলেন তাদের এই মুহূর্তে কোনো সময় নেই। বিএনপির অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ চূড়ান্ত পর্যায়ে। জনাব তারেক রহমান সাহেব আসছেন, বিরাট একটা আবহ তিনি তৈরি করছেন এবং ক্রমশ তিনি ধীরে ধীরে তিনি যে একজন সাধারণ নাগরিক, সাধারণ ভোটার, সাধারণ এমপি প্রার্থী কিংবা ধরুন বিএনপির চেয়ারপারসন বা চেয়ারম্যান, এই পদের বাইরে তার যে কোনো সুপারম্যানশিপ নেই, তার হাতে কোনো জাদুর বাক্স নেই, কাঠি নেই। এটি ক্রমশ এই মুহূর্তগুলো কেটে যাচ্ছে এবং তিনি খুব সাধারণ একজন মানুষ রূপে সমাজে বিচরণ করছেন এবং তাকে কেন্দ্র করে যে গত কয়েকদিন, ধরুন অলমোস্ট 10 দিন তিনি এলেন ডিসেম্বরের 25 তারিখে, সেখান থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত তাকে কেন্দ্র করে যে ভাইবটি ছিল এটি এখন কমতে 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 মানে একেবারে স্বাভাবিক অবস্থায় চলে আসছেন। এখন তার মধ্যে জামাতের আমিরের মধ্যে কিংবা এনসিপি নাহিদের মধ্যে আসলে কতটুকু পার্থক্য রয়েছে এটি বোঝা যাবে আরও সপ্তাহখানিক পর। তিনি ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন, তার মায়ের স্মরণ সভা হয়েছে। তো তাকে কেন্দ্র করে নানা রকম, তিনি যে একজন মহামানব, অতি ভদ্র মানুষ, তার যে অনেক সুপার কতগুলো কোয়ালিটি রয়েছে ইত্যাদি নানা বিষয় খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, ব্র্যান্ডিং করার চেষ্টা করা হচ্ছে, অত্যন্ত যাকে বলা হয় ম্যাথমেটিক্যালি। কিন্তু এগুলো 24 ঘন্টার বেশি মানুষকে আকর্ষণ করে না। মানুষ তার চিরাচরিত সমস্যার মধ্যেই থাকতে চায়। তো এইরকম যে বহুমুখী সমীকরণ, বহুমুখী যাকে বলা হয় ধ্যান ধারণা, চিন্তা চেতনা, সন্দেহ, অবিশ্বাস, তারপরে নানা রকম আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন, সব কিছুর মধ্যে যে নিজেদের আশা খুঁজে, ঠিকানা খুঁজে, ঠিক নাটোরের বনলতা সেনের মতো, যেগুলো অসম্ভব হবে না।